আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor. আজকে আমাদের রেসিপি হলো সুজির ল্যাংচা। খুব অল্প খরচে এবং খুব অল্প সময়ের মধ্যে মিষ্টির দোকানের মতো ল্যাংচা আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন কিছু সঠিক পদ্ধতিতে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটি কড়াইতে আড়াইশো থেকে তিনশো এমএল জল নিয়ে নিচ্ছি। এক কাপ সুজির জন্য যদি আপনারা সুজির পরিমাণ কম ও বেশি করেন সেই অনুযায়ী এখানে জল নেবেন। জলটা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব। আমি এখানে বেকিং সোডা কিন্তু ব্যবহার করিনি, শুধু বেকিং পাউডার ব্যবহার করেছি। আপনারাও তাই করবেন। এখানে যখন জল শুকিয়ে আসবে তখন দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ সুজির জন্য এই পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা সুজি কম বেশি করলে সেই অনুযায়ী গুঁড়ো দুধ কম বেশি করবেন। গুঁড়ো দুধটা সুজির সাথে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপর সুজিটা একটা প্লেটে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। যখন হাত দেওয়ার গরম থাকবে তখন হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু গরম থাকতে থাকতেই সুজিটা মাখিয়ে নিতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে সুজিটা শক্ত হয়ে যাবে। সুজিটা মাখানো হয়ে গেলে আমরা লেচি কেটে নেব। প্রথমেই হাতের তালুতে অল্প তেল দিয়ে দু হাতে মাখিয়ে নেব, এতে সুজিটা হাতের সাথে লাগবে না। সুজিটা দুভাগে ভাগ করে এভাবে লম্বা করে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপর এক একটা লেচিকে নিয়ে এইভাবে তালুর সাহায্যে ডলে নিয়ে কাচের গুলির মতো করে গোল করে নেব। এভাবেই বাকি লেচিগুলো গোল করে নিতে হবে। তারপর কোনো একটি বাটি বা থালার পেছনের দিকে লেচিটা রেখে তালুর সাহায্যে এভাবে লম্বা করে নেব। আপনারা দুহাত দিয়েও ল্যাংচার আকৃতি দিয়ে নিতে পারেন, তবে এর গায়ে দাগ পড়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু এভাবে করলে ল্যাংচাগুলোর গা একদম প্লেন হবে। এভাবেই প্রতিটাতে ল্যাংচার আকৃতি দিয়ে নেব। তারপর একটি কড়াইতে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল জল দিয়ে দেড় কাপ চিনি দিয়ে দেব। সাথে চারটে এলাচ এই জলে দিয়ে দেব। মিষ্টির রস বানানোর জন্য জলটা ভালো করে ফোটাতে হবে। যদি আমার ভিডিও আপনি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে আপনি দেখতে পারবেন। যখন জলটা ফুটে এই রকম একটা কালার ও জলটা যখন ঘন হয়ে আসবে তখন গ্যাসটা বন্ধ করে রসটা ঢেকে রেখে দেব, যাতে রসটা গরম থাকে। তারপর ল্যাংচাগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে ওর মধ্যে ল্যাংচাগুলো দিয়ে দেব। আপনারা একবার সব তেলে দিয়ে দেবেন না, এভাবে একটা একটা করে তেলে দেবেন, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ল্যাংচাগুলো তেলে দিলেই খুন্তি দিয়ে নাড়ানাড়ি করবেন না, এক মিনিট মতো ভাজবেন। আর এখানে অবশ্যই গ্যাসের ফ্লেম লো রাখবেন। মিনিট পর এভাবে হালকা হালকা করে ঘুরিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা লো করেই ভাজবেন। গ্যাসের ফ্লেম হাই করলে খুব তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে, এতে একদম ভালো হবে না ল্যাংচাটা। যখন এই রকম কালার চলে আসবে তখন রসের ঢাকনা খুলে ল্যাংচাগুলো তেল থেকে তুলে ফেলতে হবে। খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে তারপর রসের মধ্যে দিয়ে দেব। তারপর রসটা আবার ঢেকে দেব। এভাবেই বাকি ল্যাংচাগুলো সব ভেজে নেব। সব ল্যাংচাগুলো ভেজে রসে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অন করে রসটা ফুটিয়ে নিতে হবে। এইভাবে রসটা ফুটে উঠলে গ্যাসটা বন্ধ করে মিষ্টিটা ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দেব। এক ঘন্টা পরে আপনারা এখন দেখতে পাচ্ছেন ল্যাংচাগুলোতে রস ভরে একদম তুলতুলে হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন মিষ্টির দোকানের মতো ল্যাংচা বানানো কতটা সহজ। তাহলে আপনারাও বাড়িতে একদিন এভাবেই ল্যাংচা বানিয়ে ফেলতে পারেন। দেখতেই পারছেন ল্যাংচার ভেতরে কোনো গুটি ভাব নেই। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।